ও মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন গ্রাইন্ডিং করা। আমি আপনাদেরকে আরেকটু দেখাই, যে প্যান্টগুলো গ্রাইন্ডিং করা আছে প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু এক্সট্রা ফেব্রিক্স দেওয়া আছে। আসসালামু আলাইকুম সকলকে সায়ান লাইফস্টাইলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। অনেকদিন পরে আপনাদের জন্য কিছু অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। সো আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের কিউসি কালেকশনের কিছু ডেনিম প্যান্ট আছে। আমি আপনাদেরকে এক এক করে সাইজগুলো আপনাদেরকে দেখাবো। আপনাদের যার যেই সাইজ, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। এগুলো কিন্তু অরিজিনাল, একদম অরিজিনাল এক্সপোর্টের ডেনিম প্যান্ট। যারা অরিজিনাল এক্সপোর্টের রকিজের ডেনিম প্যান্ট খুঁজতেছিলেন অবশ্যই আমাদের হাউজে চলে আসবেন, মিরপুর এগারো নম্বর চলন্তিকা মোড়ের পূর্ব পাশে ইউএসবি কুরিয়ার সার্ভিসের দুই তলায়। আপনি ফোন করতে পারেন জিরো ওয়ান থ্রি দশ দশ চল্লিশ চুয়াল্লিশ এই নাম্বারে। আমি আপনাদেরকে ফার্স্ট টাইম আঠাশ সাইজের একটা প্যান্ট দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আঠাশ সাইজের একদম হোয়াইট একটা প্যান্ট চলে আসছে। মাশাআল্লাহ খুবই চমৎকার। যারা একদম হোয়াইট লাভার আছেন খুবই চমৎকার এই প্যান্টটা অরিজিনাল এক্সপোর্টের। আমি আপনাদেরকে যদি বাটনটা একটু দেখাতে চাই, অরিজিনাল রকিজের বাটন এখানে ইউজ করা হয়েছে, অবশ্যই অরিজিনাল, এখানে আর বলার কিছুই নাই। আমি আপনাদেরকে শুধু কালারগুলো দেখাবো। এখানে রিপিট বাটনটা দেখতে পাচ্ছেন এবং ভিতর সাইডটা যদি দেখাতে চাই, হোয়াইট লাভার যারা আঠাশ সাইজ নিতে চান অবশ্যই এই প্যান্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ব্যাক সাইডটা একটু আপনাদেরকে দেখাতে চাই, দেখতে পাচ্ছেন চমৎকার ব্যাক সাইডটা। এরপরে আমি আপনাদেরকে তিরিশ সাইজের কিছু প্যান্ট দেখাতে চাই। তিরিশ সাইজের আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। যারা আসতে পারবেন না, যদি কুরিয়ারের মাধ্যমে কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের মেসেঞ্জারে আপনারা স্ক্রিনশটটি পাঠালে আমরা আপনাদের ঠিকানা ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। এটা হলো তিরিশ সাইজের ব্ল্যাক প্যান্ট, অবশ্যই অরিজিনাল এক্সপোর্টের, আর কিছু বলবো না, এটা অরিজিনাল না মাস্টার কপি। যারা অথেন্টিক প্রোডাক্ট চিনেন অবশ্যই জানেন, এগুলো কিন্তু আপনি অরিজিনাল যে শোরুমগুলো আছে এগুলো যদি আপনি শোরুম থেকে কিনতে যান অবশ্যই তিন হাজার টাকা থেকে আঠাশশো টাকা রকিজের প্যান্ট বিক্রি হয়ে থাকে। অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট এটা। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র সতেরোশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই প্যান্টগুলো পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ষাট টাকা, ঢাকার বাইরে হলো একশো বিশ টাকা। আর দামাদামি করবো না ভাই, যারা নিতে চান সতেরোশো টাকায় অরিজিনাল এক্সপোর্টের রকিজ প্যান্ট আপনারা আমাদের কাছ থেকে এসে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। আর এটা হলো বত্রিশ সাইজ। আমি আপনাদেরকে বত্রিশ সাইজে মাশাআল্লাহ অনেকগুলো আমাদের কাছে কালেকশন আছে। সো আমি আপনাদেরকে এক এক করে একটু দেখাতে চাই বত্রিশ সাইজের কালারগুলো। সো একটা দেখতে পাচ্ছেন একদম ডিপ ব্লু কালারের ভিতরে, প্রত্যেকটা একটু খুলে দেখাও। সো ফ্রন্ট সাইডটা একটু আপনাদেরকে দেখানোর জন্য ট্রাই করতেছি এবং ব্যাক সাইডটা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিতে পারেন। এরপরে একটা মিড ব্লু কালারের দেখতে পাচ্ছেন, এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যাঙ্কাল লেন্থের। অ্যাঙ্কাল লেন্থ হলো রকিজের সব থেকে ডিমান্ডেবল একটা ফিটিং। যারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করবেন অবশ্যই আমাদের অফিসে এসে দেখে ট্রায়াল দিয়ে তারপরে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। মাত্র সতেরোশো টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনারা যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা আমি বত্রিশ সাইজটা আপনাদের জন্য দেখাচ্ছি।
সো আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা হলো বত্রিশ সাইজ এবং প্রোডাক্টগুলো ফিটিং কিন্তু মাশাআল্লাহ চমৎকার ফিটিং থাকবে। সো আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আপনারা যদি এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে ট্রায়াল দিয়ে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমরা কিন্তু হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি, এই জন্য আপনাদেরকে রিটেলে খুবই কম দামে আমরা প্রোডাক্টগুলো দিতে পারি। সো যারা নেবেন, একটু গ্রান্ডিং লাভার আছেন যারা, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু গ্রান্ডিংয়ের আরও অনেক প্যান্ট আছে। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। সো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বত্রিশ সাইজের এক এক করে একটু তাড়াতাড়ি দেখাও। এটা হলো ব্ল্যাকের ভিতরে একদম জেড ব্ল্যাক। ক্যামেরায় হয়তো বা প্রত্যেকটা কালার লাইট ডিপ আসতে পারে। আপনারা একটু কাইন্ডলি যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন একটু এটা ম্যানেজ করে নেবেন, কারণ ক্যামেরায় কিন্তু আমাদের লাইটিং থাকে, লাইটের জন্য কিন্তু হালকা লাইট ডিপ আসতেই পারে, স্বাভাবিক। ওয়াও মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন গ্রাইন্ডিং করা। আমি আপনাদেরকে আরেকটু দেখাই, যে প্যান্টগুলো গ্রাইন্ডিং করা আছে প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু এক্সট্রা ফেব্রিক্স দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বত্রিশ সাইজ সবগুলাই একটা হালকা গ্রাইন্ডিং এর মধ্যে। এই প্যান্টটা আরেকটু দেখাও তো, দেখতে পাচ্ছেন বত্রিশ সাইজের মধ্যে খুবই চমৎকার, মাত্র সতেরোশো টাকায় রকিজের প্যান্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে মিরপুর এগারো নাম্বার চলন্তিকা মোড়ের আগে ইউএসবি কুরিয়ার সার্ভিস, ইউএসবি কুরিয়ারের দুই তলায়। আপনি কারো কাছে এগারো নাম্বার বাস স্ট্যান্ড এসে কারো কাছে জিজ্ঞেস করলেই হবে যে ভাই এখানে কুরিয়ার সার্ভিসগুলো কোথায়, এই লাইনে সবগুলা কুরিয়ার পাবেন, সুন্দরবন, জননী, এজিআর। তো আমাদের হলো ইউএসবি কুরিয়ার সার্ভিসের দুই তলায়। এরপরে চৌত্রিশ সাইজ আমি আপনাদেরকে দেখাবো। চৌত্রিশ সাইজ যারা নিতে চান অবশ্যই এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র সতেরোশো টাকায়। রকিসে গ্রাইন্ডিং করা খুবই চমৎকার এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আমাদের প্রোডাক্ট কিন্তু বেশি দিন থাকে না, যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা ট্রাই করবেন যে দেখার সাথে সাথেই আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করে নেওয়ার জন্য। সো আমরা কিন্তু সবসময় আপডেট দিতে পারি না, কারণ আমরা পাইকারি প্রোডাক্ট বিক্রি করে থাকি। সো ঈদের পরে আমাদের ইনশাল্লাহ আমরা আবার রিটেলটা শুরু করলাম। আপনারা যারা কম দামে অরিজিনাল ইনটেক প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করবেন আশা করি। সো চৌত্রিশ সাইজের এই প্যান্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সতেরোশো টাকায়। এই প্যান্টগুলো আপনি শোরুম থেকে কিনতে গেলে অবশ্যই তিন হাজার আঠাশশো টাকা প্রোডাক্টের প্রাইস হবে। সো রকিস কিন্তু মার্কেটে অনেক ধরনের রকিস আছে ভাই, আমি বলবো আমাদের কাছে যে রকিসগুলো আছে একদম অরিজিনাল এক্সপোর্টের। কেউ যদি কপি প্রমাণ করতে পারেন এই রকিসগুলো, আমি আপনাদেরকে এক লক্ষ টাকা দেবো, চ্যালেঞ্জ করলাম। সো এই রকিসের প্যান্টগুলো মাত্র সতেরোশো টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে হলো থার্টি সিক্স নাকি?
এখানে আছে থার্টি সিক্সের মধ্যে হোয়াইট আছে, সো ব্ল্যাক কালার, একটু হালকা অ্যাশ টাইপ শেড আছে। সো ব্ল্যাকের মধ্যে যদি কেউ ছত্রিশ সাইজ আমাদের কাছ থেকে পারচেস করতে চান নিতে পারবেন। হোয়াইট কালারের মধ্যে ছত্রিশ সাইজ থার্টি সিক্স যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে এসে দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর আপনি যদি স্ক্রিনশট দিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মেসেঞ্জারে যোগাযোগ করলে আমরা আপনাদের কুরিয়ারের পাঠিয়ে দেবো। অবশ্যই কুরিয়ার চার্জ আমাদেরকে আগে দিতে হবে। ঢাকার বাইরে একশো বিশ টাকা, ঢাকার মধ্যে ষাট টাকা। সো ছত্রিশ সাইজের ভিতরে মাশাআল্লাহ অনেকগুলা গ্রাইন্ডিং আছে এবং প্রত্যেকটা গ্রাইন্ডিং এর ভিতরে কিন্তু আপনার পট্টি দেওয়া আছে। সো ছত্রিশ সাইজের প্যান্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র সতেরোশো টাকায়। রকিস অরিজিনাল এই প্যান্টগুলো, রকিজের কাছ রকিজের কিন্তু মাস্টার কপিও মার্কেটে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে কিন্তু মাস্টার কপি অথবা ফার্স্ট কপি কোনো প্রোডাক্ট নাই। অরিজিনাল এক্সপোর্টের একদম যেটা অরিজিনাল মানে অরিজিনাল, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ফাঁকে একটু আমি আমাকেও দেখাই নিচ্ছি, দেখতে পাচ্ছেন অনেকদিন পরে আপনাদের সাথে ক্যামেরা বন্দি হলাম। এছাড়া কিন্তু আমাদের কাছে অনেকগুলা প্রোডাক্ট আছে, অনেকগুলা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। আপনারা যারা সরাসরি এসে দেখে নিতে চান অবশ্যই চলে আসতে পারবেন। এরপরে হলো থার্টি এইট সাইজ, আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন থার্টি এইটের যারা একটু গ্রাইন্ডিং লাভার পছন্দ করেন এরা আপনার আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। থার্টি এইট, তো থার্টি এইটের আরও কিছু কালার আছে। থার্টি এইট যেই দুইটা গেল দুইটাই গ্রাইন্ডিং করা, মাশাআল্লাহ। গ্রাইন্ডিং প্যান্টগুলোর আসলে ডিমান্ড একটু বেশি থাকে সবসময়। সো দেখতে পাচ্ছেন একটা গ্রাইন্ডিং ছাড়া আছে আটত্রিশ সাইজ, মাত্র সতেরোশো টাকায় রকিজের প্যান্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সরাসরি যদি আসতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের হাউসে, মিরপুর এগারো নাম্বার চলন্তিকা মোড়ের পূর্ব পাশে ইউএসবি কুরিয়ার সার্ভিসের দুই তলায়। আপনি যদি আসতে সমস্যা হয় ফোন করতে পারেন জিরো ওয়ান থ্রি দশ দশ চল্লিশ চুয়াল্লিশ এই নাম্বারে। এটা তো জ্যাক অ্যান্ড জোন্স নাকি? জ্যাক অ্যান্ড জোন্স আসছে।
এটা হচ্ছে যে জ্যাক অ্যান্ড জোন্স আমেরিকান ইগলের
আচ্ছা, এখানে কিছু মিক্স কিছু আছে, Jack and Jones, American Eagle, রকিজের। যারা একটু বড় সাইজের ভাইরা আছেন ঢাকার মধ্যে, যাদের বড় সাইজ পেতে সমস্যা হয় আপনারা আমাদের কাছ থেকে এই প্যান্টগুলো পারচেস করতে পারবেন। এটা কত সাইজ?
বিয়াল্লিশ বিয়াল্লিশ
এটা আপনার ফোরটি টু, বিয়াল্লিশ সাইজ যারা নেবেন মাত্র, এটা জ্যাক অ্যান্ড জোন্স না, জ্যাক অ্যান্ড জোন্স মাত্র বারোশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
জি
অরিজিনাল এক্সপোর্টের জ্যাক অ্যান্ড জোন্সের প্যান্ট। আসলে বিয়াল্লিশ সাইজ এটা অরিজিনাল না কপি আর বলার কিছু অপেক্ষা রাখে না। সো এখানে আছে আমেরিকান ইগল ফোরটি সিক্স, হ্যাঁ এটা এটা চুয়াল্লিশ আছে, তবে ছিচল্লিশ আপনারা ইউজ করতে পারবেন।
ছেচল্লিশ চুয়াল্লিশ, এটা চুয়াল্লিশ চুয়াল্লিশ হ্যাঁ
অরিজিনাল এক্সপোর্টের আমেরিকান ইগল ছিচল্লিশ সাইজ, এটা অরিজিনাল না কপি আপনাদেরকে বোঝানোর কিছু নাই আমার। তো যারা ছিচল্লিশ সাইজ আছেন আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন।
তারপরে হলো এই একটা আছে আমেরিকান ইগল।
আমেরিকান ইগল ছেচল্লিশ আটচল্লিশ,
আমেরিকান ইগল আমরা ষোলোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছিলাম, এখন যদি কেউ নেন মাত্র চোদ্দোশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা কত?
ছেচল্লিশ আটচল্লিশ,
এটা ছিচল্লিশ হলো সাইজ লেভেল আছে, তবে আটচল্লিশ যারা আছে তারা পড়তে পারবেন। এরপরে হলো রকিস, দেখাই আপনাদেরকে। অবশ্য এটা সাইজ হলো forty six, forty six size, forty six ছিচল্লিশ যারা আছে অবশ্যই আটচল্লিশও ইউজ করতে পারবেন।
ছেচল্লিশ, এটা ছেচল্লিশ সাতচল্লিশ তারা,
রকিজের এই প্যান্টটা মাত্র সতেরোশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে প্যান্টটা পারচেস করতে পারবেন। তারপরে হলো এই একটা প্যান্ট, এটার কত সাইজ?
এটা ছেচল্লিশ সাতচল্লিশ।
এটাও ছিচল্লিশ সাইজ, আটচল্লিশ। যেই দুই ভাই নেবেন অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আচ্ছা, আরও কিছু বেশ কিছু প্রোডাক্ট আছে, আপনারা আমাদের কাছ থেকে এসে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমি আপনাদেরকে কিছু দেখাই, দেখতে পাচ্ছেন ব্র্যান্ডটা কি, এগুলো আসলে আমরা অনলাইনে শো করি না। আপনারা যারা নেবেন আমাদের হাউসে যারা আসতে চান অবশ্যই চলে আসতে পারেন। আমেরিকান ইগলের কিছু প্রোডাক্ট আছে, তারপরে এখানে ভি সেভেনের কিছু প্রোডাক্ট আছে, বনবর কিছু প্রোডাক্ট আছে। আর যারা আমরা কিন্তু অলরেডি জ্যাকেট কিন্তু আলাদা স্টক করতেছি, আপনারা কিন্তু শীতে আপনারা অবশ্যই শাইন লাইফস্টাইল থেকে জ্যাকেট নেওয়া ট্রাই করবেন। আমরা কিন্তু খুবই কম প্রাইসে আপনাদেরকে অথেন্টিক অথেন্টিক জ্যাকেট দিব ইনশাল্লাহ। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই শাইন লাইফস্টাইলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।